বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন আমাদের স্থানীয় বাংলা খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। আজ ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নিরীহ নিরস্ত্র বাঙালির ওপর নির্মমভাবে ঝাঁপিয়ে পড়ে। তারা নির্বিচার ও বর্বর হত্যাকাণ্ড চালায়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে ২৬শে মার্চ শুরু হয় স্বাধীনতার লড়াই। এরপর ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাঙালি জাতি চূড়ান্ত বিজয় অর্জন করে। পৃথিবীর মানচিত্রে আত্মপ্রকাশ ঘটে একটি নতুন দেশের, নাম তার বাংলাদেশ। বাংলাদেশের আজ ৫৫তম মহান স্বাধীনতা দিবস। এটি গৌরবময় জাতীয় দিবসও। দিনটি উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুলেল শ্রদ্ধায় জাতির বীর সন্তানদের স্মরণ করেছেন সর্বস্তরের মানুষ। দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে সারা দেশের মতো সিলেটেও নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রত্যুষে ৩১ বার তপধ্বনির মধ্য দিয়ে দিবসের কর্মসূচির সূচনা হয়। স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণীতে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনের সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। ভোরে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযোদ্ধা কমান্ডার, সিটি কর্পোরেশন বিভাগীয় কমিশনার, মহানগর পুলিশ কমিশনার, সিলেটের DIG, police super, Bangladesh Betar Sylhet কেন্দ্র সহ সরকারি বিভিন্ন কার্যালয় এবং রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন। দিবসের তাৎপর্য তুলে ধরে সংবাদপত্র সমূহ প্রকাশ করেছে বিশেষ ক্রোড়পত্র। এছাড়া বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ ইলেকট্রনিক মিডিয়া সমূহ মাসব্যাপী মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠান প্রচার করছে। আজ ছিল সরকারি ছুটি। এদিকে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে হবিগঞ্জে। ভোর ৫টা ৪৫ মিনিটে জেলা প্রশাসকের কার্যালয়ের তৃতীয় তলার ছাদে ৩১ বার তপধ্বনির মাধ্যমে দিবসটি শুরু হয়। ৫টা ৫০ মিনিটে দুর্জয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করা হয় জেলা প্রশাসকের পক্ষ থেকে। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক doctor Mohammad Faridur Rahman, police super ANM Sajedur Rahman সহ বিভিন্ন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রধানগণ। ৬টা ১০ মিনিটে মুক্তিযুদ্ধের উপ সর্বাধিনায়ক মেজর জেনারেল MA রব সহ বীর শহীদদের বেদিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। সকাল ৯টায় হবিগঞ্জ জালাল স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে কুচকাওয়াজ অনুষ্ঠান শুরু হয়। শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, পুলিশ, আনসার ও বিএনসিসির সদস্যরা কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সকাল ১১টায় জেলা পরিষদ অডিটোরিয়ামে জেলা প্রশাসকের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদেরকে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। এদিকে যথাযোগ্য মর্যাদায় ৫৫তম মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত হয়েছে মৌলভীবাজারে।
আজ সূর্যোদয়ের সাথে সাথে জেলা কেন্দ্রীয় শহীদ মিনার স্মৃতিসৌধ এবং মুক্তিযুদ্ধে শহীদদের গণকবরে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, মুক্তিযোদ্ধা সংসদ, মৌলভীবাজার পৌরসভা, স্বাস্থ্য বিভাগ সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল কলেজ সহ সর্বস্তরের ব্যক্তি ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে জেলা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। এ সময় একযোগে শুদ্ধ স্বরে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ, শরীর চর্চা ও স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে খেলাধুলা ও পুরস্কার বিতরণ। এরপর জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক। তাছাড়া বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, জেলা শিল্পকলা একাডেমি ও শিশু একাডেমি দিবসটি পালন উপলক্ষে পৃথক পৃথক কর্মসূচির আয়োজন করেছে। এ উপলক্ষে সরকারি বেসরকারি অফিস ও বাসভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। হাসপাতাল, এতিমখানা, জেলখানা, সোনামণি নিবাসে উন্নত মানের খাবার ও ইফতার পরিবেশন করা হবে। জেলা অন্যান্য উপজেলায়ও যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এ বছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। তিনি বলেন, আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। এর জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনা নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে আশা করছি। গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমাদের দায়িত্ব জাতির সামনে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছভাবে তুলে ধরা এবং প্রক্রিয়া শেষে নির্বাচনের আয়োজন করা। পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর আগামীকাল দিবাগত রাত। বিশ্বের বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলমানদের মতো বাংলাদেশের মুসলমানগণ গুনাহ মাফ ও সওয়াব হাসিলের আশায় নফল ইবাদত, কোরআন তেলাওয়াত ও জিকির আজকারের মধ্য দিয়ে অতিবাহিত করবেন রাতটি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর তালাশ করার জন্য সম্ভাব্য যে ৫টি বেজোড় রাতের কথা বলেছেন, তার মধ্যে আগামীকালের দিবাগত রাতটি অন্যতম। মুমিন বান্দারা কাল সারা রাত ইবাদত বান্দেগীতে পার করবেন। রোজা পালনকারী ইমানদাররা চোখের পানি ফেলে মহান রাব্বুল আলামিনের দরবারে কায়েমনে ক্ষমা প্রার্থনা করবেন। শবে কদর শব্দটি ফার্সি, সব অর্থ রাত বা রজনী, আর কদর অর্থ মহিমান্বিত সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। তবে শবে কদরের অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত।
পবিত্র রমজান, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দরিদ্র ও অসহায় মানুষের মধ্যে ইফতারি বিতরণ করা হয়েছে মৌলভীবাজারে। আজ দুপুরে জেলা শহরের Kashinath Alauddin school and college মাঠে সদর উপজেলার ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভার ৩,৫৫০ জনের মধ্যে এক প্যাকেট করে উন্নত মানের ইফতারি বিতরণ করা হয়। জেলা chamber of commerce and industries এই উদ্যোগ নেয়। জানিয়ে দিচ্ছি সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যা ৬টা ৯ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৩০ মিনিটে। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৫০ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৬টা ৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা ৭টায়।
বাংলাদেশ বেতার সিলেট। সুপ্রিয় শ্রোতা, এবারে শোনা।